বিয়ের পরে আমি তোমার বৃদ্ধ বাবা মায়ের সাথে থাকতে পারবো না। যদি তুমি তাদেরকে ছেড়ে আমার সাথে থাকতে পারো, তাহলে তোমার সাথে আমি রিলেশনটা কন্টিনিউ করে যাব। তোমাকে যে কোনো একজনকে ছাড়তে হবে, হয় আমাকে, না হয় তোমার বাবা মাকে। আর হ্যাঁ, সত্যিই আমি তোমাকে খুব ভালোবাসি।
যা ছেড়ে দিলাম, আমার বাবা মাকে নয়, আজকে থেকে আমি তোকে ছেড়ে দিলাম। হ্যাঁ, আমি তোকে অনেক বেশি ভালোবাসি, অ্যাজ আ লাইফ পার্টনার হিসেবে আমি তোকে চাই। ঠিক তেমনি আমার বাবা মাও আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমি দুজনকেই চাই। বাট অপশানটা যখন আসে যে কোনো একটা সিলেক্ট করার জন্য, তাহলে অবভিয়াসলি আমি সিলেক্ট করব আমার বাবা মাকে। কেন জানতে চাস? কারণ তুই আজকে আমাকে ভালোবাসিস, আমার সমাজে ঐশ্বর্যার অবস্থান বিচার করে। আর আজকে আমার এই ঐশ্বর্যার সমাজের অবস্থান কার কারণে জানিস? আমার বাবা মায়ের কারণে। সেই ছোট্টবেলা থেকে বিশটা বছর ভালোবেসে লালন পালন করে আমাকে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে রূপান্তর করেছে আমার বাবা মা। আর তোর সাথে সামান্য কয়েকদিনের সম্পর্কে তুই বলতেছিস তাদেরকে ছেড়ে আমি তোর সাথে থাকার জন্য। আর কি বলছিলি? তুই আমাকে ভালোবাসিস। আরে ভালোবাসা সেটা নয় যেখানে শর্ত দিয়ে দুজন দুজনের সাথে থাকতে হবে। ভালোবাসা সেটাই যেখানে শর্ত ছাড়া দুজন দুজনকে মানিয়ে নেবে। তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে কখনোই বলতি না আমার বাবা মার জন্য তুই আমাকে ছেড়ে যাবি। তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে যেই পরিস্থিতি থাকুক না কেন তুই আমার সাথে মানিয়ে নিতি। আরে তোর মতো মেয়েরা আমার চাইতে বেটার কাউকে ফেলে, আমার চাইতে ভালো কাউকে, আমার চাইতে ধনী কাউকে ফেলে আমাকে ফেলে চলে যাবে। বাট পৃথিবীতে একমাত্র বাবা মা আছে যে আমাকে কখনো ছেড়ে যাবে না। তাই আজকে থেকে বাবা মাকে নয়, তোকে ছেড়ে দিলাম।
चल हट, निकल मेरी जिंदगी से। तेरी जैसी बहुत आई, तेरी जैसी बहुत गई मेरी जिंदगी से। सारे पेज ढीले कर दिए मेरी खोपड़ी के। मेरा मुंह मत खुलवा वरना गाली दूंगा भोसड़ी के। जिस पे तू मरती थी बेबी वो पपीता है, मेरे प्यार के सामने तेरा प्यार सारा फीका है।